আচ্ছা, BTS রা যদি বাংলাদেশে আসে তাহলে কেমন হবে? তাহলে তো খুবই ভালো হতো, কিন্তু এটা কি আসলেই পসিবল? আমরা কি BTS কে আসলে বাংলাদেশে আনতে পারি? তাহলে আমি বলবো হ্যাঁ, অসম্ভব কিছুই না। আমরা চাইলেই খুব সহজেই BTS সদস্যদেরকে বাংলাদেশে আনতে পারি। কিন্তু ওয়েট ওয়েট, কিভাবে? কিন্তু সেটি জানার আগে তুমি যদি সত্যি চাও BTS বাংলাদেশে আসুক এবং তুমি যদি সত্যিকারের অর্থে BTS কে ভালোবেসে থাকো, তাহলে অবশ্যই এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এসব না করলে আমি ভেবে নেব তুমি BTS কে একদমই ভালোবাসো না এবং তুমি চাও না যে BTS বাংলাদেশে আসুক। সো যাই হোক, এখন আমরা জানবো BTS কে কিভাবে বাংলাদেশে আনতে পারবো। তো এটার জন্য অবশ্যই তোমাকে সরকারের অনুমতি নিতে হবে এন্ড তোমাকে অবশ্যই মিলিয়নার হতে হবে। এবং তাছাড়াও তুমি একটি কাজ করতে পারো, সেটি হচ্ছে হেটার্সদের কিডনি, লিভার এবং সাথে দুইটা বিক্রি করে দিতে পারো এবং তার ফলে তোমার কাছে অনেক বেশি টাকা হবে এবং তুমি সরাসরি বাংলাদেশে বসেই BTS এর কনসার্ট উপভোগ করতে পারবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ক্যা কেসা লাগা মেরি মজাক?